বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে বিপ্লবী চেতনা নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে: অ্যাডভোকেট দীপেন দেওয়ান। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গত সাত নভেম্বর রাঙ্গামাটি পৌরসভা মিলনায়তনে জেলা বিএনপির উদ্যোগে সমাবেশ ও র্যালির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তৃতাকালে বিএনপি মনোনীত দুশো নিরানব্বই রাঙ্গামাটি আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান বলেন,
বিএনপির ইতিহাসে সাতই নভেম্বর একটি বিরাট মাইল ফলক। এই মাইল ফলক আমাদের জাতীয় উৎস, জাতীয় প্রেরণা। কারণ এই বিএনপিকে নিয়ে বারবার ষড়যন্ত্র করা হচ্ছে দেশে এবং বিদেশে। সেজন্য বিএনপি বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে। আপনারা খেয়াল করেছেন, আমাদের তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ। এই কথা বুঝায় যে আমরা কিন্তু সবার আগে বাংলাদেশ, সবার আগে এই বাংলাদেশ বিষয়টি একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিচার বিবেচনা করে। সেক্ষেত্রে আমি মনে করি দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। সেক্ষেত্রে আমরা কিন্তু তারেক রহমানের সৈনিক। আমি বলতে চাই, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। ওনার আজকে সাতই নভেম্বরের মধ্য দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের সূচনা হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আমি বলতে চাচ্ছি, আমি দেশ নায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, দেশ মাতা খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আমাকে যোগ্য প্রার্থী মনে বিবেচিত করে রাঙ্গামাটি দুইশো নিরানব্বই আসনের সংসদ প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। এই জন্য আমাদের এখানে সংসদ সদস্য প্রার্থী অনেকে ছিলেন, সবাই আমরা অভিজ্ঞ, সবাই আমরা কিন্তু দলের কাজে সংশ্লিষ্ট। সে কারণে আমি ওনাদের প্রতিও আমার শ্রদ্ধা নিবেদন করছি। আজকে এই জাতীয় বিপ্লব সংহতি দিবসে আমি বলতে চাই, আমাদের এখনো ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমরা এখন যে নির্বাচনের পথ অতিক্রম করতে হবে, সেই পথ অত্যন্ত মসৃণ নয়। সেই কারণে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমি আজকে এই দিনের আবার আহ্বান জানাবো, আমাদের বিপ্লবী চেতনায় সংযুক্ত হয়ে বিপ্লবী চেতনা ধারণ করে আমাদের আগামী পথ অতিক্রম করতে হবে। সেই পথটা হচ্ছে নির্বাচনের পথ। আমরা নির্বাচনে আমাদের ধানের শীষের প্রার্থীকে আমরা ভোট দেওয়ার আহ্বান জানাবো, কিন্তু একত্রিত হওয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশের জনগণ তথা রাঙামাটি বাসীকে বোঝাতে হবে যে নূতন রাষ্ট্র করার পথে তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই দফাগুলো আমাদের কিন্তু জনগণকে বোঝাতে হবে। জনগণ কেন বিএনপিকে ভোট দিতে হবে, এটা দায় দায়িত্ব কিন্তু আমাদের নিতে হবে। আমাদের ঘরে ঘরে গিয়ে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন করতে হবে। এই যে আমি বলি, রেইনবো নেশন, এটা একটা বড় সুযোগ। সেই কারণে কিন্তু আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে আমরা এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সমান সুযোগ রয়েছে। আমরা যদি একত্রিত হই, এখানে সবকিছু রয়েছে। এখানে কর্মসংস্থান থেকে শুরু করে দেশের স্বাস্থ্য, সংসদ সবকিছু এখানে কিন্তু একটা নূতন রাষ্ট্র করার মেরামত করার প্রতিশ্রুতিগুলো দেখা হয়েছে। তো সেখানে আমি বলে বলে রাখি, এখন আমাদের এখন থেকে ধানের শীষের প্রার্থীর পক্ষে আপনার আমার প্রতিনিধি অথবা তারেক রহমানের প্রতিনিধি হিসাবে জনগণের কাছে দোরগোড়া যেতে হবে। বিএনপিতে যদি আগামীতে সরকার গঠন করবে তাহলে এই বিষয়গুলো কিন্তু বিবেচনা করবে। আজকে আমাদের এই দিনে, এই সাতই নভেম্বরের দিনে আমাদের ধারণ করতে হবে, চেতনা উজ্জীবিত হবে। আগামীতে যেভাবে হোক এই আসনটি উপহার দিয়ে তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধানের শীষে আপনারা ভোট যাবেন এই প্রত্যাশায় সবাইকে আরো সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z tours and travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
উল্লেখ্য, গত শুক্রবার যথাযোগ্য মর্যাদায় ও বিপুল উৎসাহ উদ্দীপনায় রাঙ্গামাটিতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। ওই দিন বিকেলে জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পৌর প্রাঙ্গণে উপস্থিত থেকে সমাবেশে যোগ দেন। সমাবেশে অতিথিদের বক্তব্য শেষে পৌরসভা থেকে ডিসি অফিস পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হয়। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।